আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো সিদরাতুলকে স্কুলে দিয়ে এসে তারপরে এখন নাস্তা বানাইতে আসছি। অনেকগুলো ভাত আছে, ভাবতেছি রুটি বানাবো কয়টা বাচ্চাদের জন্য। জুবা, আব্বু, আমার মেয়ে মেয়ে পছন্দ করে, এই জন্য বাচ্চা বললাম। চা বানাই নিলাম, একটু চা খেয়ে রান্না করতে রুটিটা বানাইনি। হ্যাঁ, এক কোনা চালের একটা রুটি নিয়েছি, খেয়ে দেখি। শরীর অত ভালো লাগছে না, মনটাও ভালো না, শরীর ভালো লাগছে না। আমি অন করে ওখানে চলে গেছি, ভুলে গেছে। যে সকালে নাস্তার জন্য রুটি বানা, পরোটা বানাবো, এখানে সবকিছু রেডি করে নিয়েছি, আগে বানাইনি, তারপর হালকা হালকা করে ভেজে নিয়ে রেখে দিব, সবাই উঠলে দিয়ে দিব। আটাটা মাখানো খুবই সুন্দর হয়েছে। আমার শীত শীত লাগতেছে, বুঝতেছি না, শরীর হয়তো বা দুর্বল দুর্বল।
খাও
কি ভাত আছে অনেকগুলো,
ও আমি বসে আছি, তোমার স্বামী বাজার করতে চলে গেছে, আমার আশা লাগবে।
পরোটাগুলো বেলে নিচ্ছি, আর এদিকে হচ্ছে তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল, মনে হচ্ছে পানি। একটু তেল একটু আটা ছিটা ছিটাই আমি হচ্ছে পরোটাগুলো বেলে নিয়ে সুন্দর করে রেখে দিব। তারপরে জুবা শোভা উঠলে নাস্তা ভেজে দেব। এর সঙ্গে একটা ডিম ভেজে দিলেই হয়ে যাবে বাচ্চাদের।
আমি অত সুন্দর করে বেলতে পারি না, যেমন পারি তেমন করেই বানাচ্ছি। যে বেলা হয়ে গেছে, এখন আমি হালকা হালকা করে ভেজে নিব। এই যে মাংস দিয়ে পরোটাটা খাবে, তার জন্য আমি মাংসটা গরম দিয়ে দিচ্ছি, আর পরোটাগুলো একটু ভেজে দিচ্ছি। খুবই সুন্দর মাংস রান্না হয়েছিল কালকে রাতে, আম্মা রান্না করছিল। এই দেখেন ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব তেল দিয়ে, হালকা হালকা তেল দেব। আসো, নাস্তা খায় নাও। এই যে চিংড়ি মাছ নিয়ে আসছে আম্মা বাজার থেকে, আর এটা হচ্ছে রাইক বাটা মাছ, আমি কেটে নেব এখন। আর ভাত চুলায় দিয়ে দিলাম, এখন রান্না করব। মাছগুলো কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি এভাবে করে। যে ছাই মাখানো মাছ একটু এরপরে ধুলে তাহলে এই চোচাগুলো তাড়াতাড়ি উঠে যাবে। কিনছি বুঝছো, এই যে এই যে চিংড়ি মাছ একটু উঠায় রাখছি। এটা এটা গাঙ্গারি মাছ বলে আর ট্যাংরা মাছ বলে। এই মাছে কাটা কম আছে, তার জন্য কিনছি। ছাড়া কি খালি হচ্ছে মানে লবণ, একটু আদা বাটা রসুন বাটা দিয়ে মাখাই রান্না করে খাওয়াবো। আর এই যে তোমাদের জন্য ফলমূল কেটে নিচ্ছি এখন, কেটে দিয়ে আমি রান্না করতে লাগবো। অনেক বেলা হয়ে গেছে তো। একটা প্লেট দাও, ওইটা ফাটা প্লেট, হ্যাঁ এটা দাও। মাছগুলো কাটবো আগে, একটা তরকারি চুলাই দেবো, তারপর মাছ কাটবো। এক কেজি রাইক বাটা মাছ কেটেই গেছি বুঝছো। তরকারি কাটছি, পেঁয়াজ রসুন কাটছি, কাঁচা মরিচ। জোবা চিংড়ি মাছটা বেশি দিয়েছে, আম্মাও নিয়ে আসছিল চিংড়ি মাছ, ওই ওইটা আবার বেশি দিয়েছে। আমি এগুলো বাচ্চাদের জন্য কিনলাম। ফলমূলগুলো কাটা হয়ে গেছে, এখন আমি যাচ্ছি জোবাকে দিতে, দেখি জোবা কি করে। জোবার এই নাও, হুম খাও, আমি চলে গেলাম। হ্যাঁ, জানি না আমি গেছি, এখন বাচ্চারে দিতে যাব। বাচ্চারা নিচে সেই মারামারি করতেছে। আমার ছোট মেয়ে অনেক দুষ্টু, অনেক দুষ্টমি করতেছে। আজকে শরীরটা ভালো না, এই যে যাচ্ছি বাচ্চারে দিতে। এই যে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি, সবজি রান্না করব ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। আর সারা শরীর খারাপ বলে আমি কাজ করতে দেরি হচ্ছে আজকে আমার। রান্না করে নেব বড়ি দিয়ে সবজি, ভালোই লাগে খেতে। আর একটু একটু করে গাজরের হালুয়া খেয়ে নিচ্ছি। বড়ি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ রসুন, আদা বাটা রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসছে, দিয়ে দিলাম চিংড়িগুলো। আদা রসুন বাটা দিয়ে দেবো। এটা রসুন বাটা, বরফ হয়ে আছে সবকিছু। আদা রসুন বাটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি দিয়ে দেবো লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আর রান্না করতে দেরি হয়ে গেছে, দোকান থেকে খাবার নিতে চলে আসবে একটু পরেই হয়তোবা। কিন্তু কি করব, বাচ্চা জ্বালাচ্ছে অনেক, কারু কাছে থাকছে না, কান্নাকাটি করতেছে। সিদরাতুল শোভার দুজনা, সিদরাতুল জিদি খুব মারামারি করতেছে শোভার সাথে। সারাকে কিছু দিচ্ছে না খেলনা। দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। মশলাটা কষিয়ে নেব, এখনো হলুদের গুঁড়া দেওয়া বাকি আছে। হলুদের গুঁড়া না দিলে তো কালারই আসবে না। দিয়ে দিলাম মশলা, সবকিছু দিয়ে একটু কষিয়ে নিয়ে তরকারিটা দিয়ে দেবো। তরকারিও দেখাচ্ছি কি তরকারি, এই যে সবজি, ফুলকপি, বেগুন, পাতা পাতাকপি দেই নাই, আলু আছে, ফুলকি আর সিম। মশলা কষানো শেষ, সবজিগুলো দিয়ে দিলাম। তাড়াতাড়ি রান্না করব, যেহেতু দোকান থেকে খাবার নিতে আসবে।
কষানো হতে হতে আমি মাছগুলা ধুয়ে নেব। আর এদিকে বড়িগুলা ভেজে নিয়েছি খুব সুন্দর করে। তরকারি অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। যে যে তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দেবো। আর আমার একটু তরকারিটা মানে একদম নরম নরম হলে ভালো লাগে না খেতে। ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে একটা টমেটো দিব। আর এরকম সবজি আমার অনেক পছন্দ। সবজিতে একটা টমেটো দিয়ে দিচ্ছি। তরকারির ভিতরে একটু ঝাল লবণ ঢুকবে সেভাবে করে পানিটা দিয়ে দিচ্ছি। এখন এই চুলায় আমি দিয়ে দিব মাছ মেখে রান্না করব কাঁচামরিচ মটরশুঁটি দিয়ে। এই যে মাছটা মেখে নেব। এখানে হলুদ, এখানে দিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সরিষার তেল, একটু সয়াবিন তেল দেব। দুই রকম তেলে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দেব। এখানে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। এখন হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। এই তরকারিটা খেতে খুবই মজা হয় আর আমার খুবই ভালো লাগে এটা খেতে। শোভা আর আমি শোভা ভাত খেতে বসলাম।
আল্লাহ রে আল্লাহ, কি জ্বালাতন করছে। আম্মু, শিল্পী ময়নাদের কি ওটা বানাবা?
হ্যাঁ বলো।
Tomato recipe, tomato ফুচকা।
হ্যাঁ ভিডিও অন আছে, বানাবো, সমস্যা নাই।
ডাল কই?
দাঁড়াও
টমেটো ফুচকা।
শোভা ভাত খাচ্ছ?
করে নাও,
সারা জ্বালাতন করছে।
টমেটো দিয়ে দিই বাচ্চা।
তুমি করে নাও।
হুম নিচ্ছে।
কি হয়েছে বাবা?
তুল বিদায় দাও।
একে এটাই করবা, কিছু খাদ্য দেবে না।
খাচ্ছে না কি করবো?
হ্যাঁ,
সিদরাতুল বিদায় দাও মা।
খাচ্ছে না ভাত, আমি চেষ্টা করো সাদিয়া।
কি বললে?
ভালো করে বল।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার আম্মুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
টাটা। আজকে আমাদের মন ভালো লাগছে না, আম্মা শুয়ে আছে যে।
আল্লাহ হাফেজ।
আমরা সবাই একসঙ্গে আছি এখন, আর শোভা পড়তেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আমার বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
টাটা। তুমিও উঠবা।